ওই কারণে আমার পরীক্ষা দিতে দেয়নি।
দেখতে সাধারণ মানুষ থেকে অনেকটা আলাদা, চেহারা সুন্দর নয়, কথাও বলতে পারে না ঠিকভাবে। তাই তো ছোটবেলা থেকে সমাজের চোখে অবহেলার এক নাম সেলিম হোসেন। তার এমন চেহারা কারণে শিক্ষকরা তাকে স্কুলে যেতে মানা করে দিয়েছিল। সেই সেলিম এবার এসএসসি পরীক্ষায় পাশ করেছে। তবে এই পরীক্ষায় পাশ করা পর্যন্ত তাকে সমাজে মানুষের সাথে যুদ্ধ করতে হয়েছে। সেলিম যখন প্রাইমারি স্কুলে ভর্তি হন, তার চেহারার গঠন স্বাভাবিক মানুষের মতো না হওয়ায় তাকে স্কুল যেতে মানা করে দেয় শিক্ষকরা।
দিতে দেয়নি কেন? আমার মানে একটু শরীরটা অসুবিধা ছিল, মানে আর কি কেমন দেখতে, ওই কারণে আমার পরীক্ষা দিতে দেয়নি। বলে আপনি পরীক্ষা দিয়ে কী লিখবেন? ওই কারণে আমি পরীক্ষা পরে আর আমি কেজি স্কুলে ভর্তি হয়ে যে 5।
পরিবার এবং এলাকাবাসীর সহায়তায় স্কুল পরিবর্তন করে সে অন্য আরেকটি স্কুল থেকে পঞ্চম শ্রেণী পাশ করেন।
সেলিম তো একজন প্রতিবন্ধী, এটা আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রতিবন্ধীদের মধ্যে তার একটা মানে আশা ছিল সম্ভবত, বোঝা যাচ্ছে আর কি যেটা। তো সেক্ষেত্রে সে প্রাইমারিতে ভর্তি হতো, হওয়ার পরে তার শারীরিক সমস্যা এবং মানসিক সমস্যার মধ্যে হয়তো স্যার বুঝতে পেরেছিল, সে কারণে তাকে পরীক্ষা দিতে দেয় নাই। না দেওয়ার পরে সে মানে এমনি বা এমনি বলে সে তো প্রতিবন্ধী, আরও সে একটা মানসিকভাবে চাপ পড়ছে। তখন ওর মন মেজাজ খারাপ আমি সবসময় দেখি। দেখার পরে আমি বলি, কী রে সেলিম, কী খবর, কী খবর তোমার? কাছে স্যার আমাকে পরীক্ষা দিতে দেয় না। তারপর আমি ওর বাবার সাথে কথা বললাম যে ভাই, সেলিমকে আমাদের স্কুলে ভর্তি করে দাও, কেজি স্কুলে, স্যারের সাথে কথা বলে, হেড স্যারের সাথে কথা বলে ভর্তি করে দাও। তা যাই হোক ভাই সেই ক্ষেত্রে কাজ করছে, তার ছেলেকে আমাদের স্কুলে ভর্তি করে দিয়েছে। দেওয়ার পরে সে 5 পাস করলো, করার পরে সে ভাড়াদহ জনতা উচ্চ বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়। হওয়ার পরে কিন্তু সে মোটামুটি স্কুল যাতায়াত করতো। করার পরে যখন সেখান থেকে অষ্টম শ্রেণী পাশ করে, করার পরে নাইনে ভর্তি হলো ভোকেশনালে, পাটগ্রাম পৌর টেকনিক্যাল অ্যান্ড বিএম কলেজে। হওয়ার পরে সে এখন পারিবারিক সমস্যার কারণে সে যদিও প্রতিবন্ধী, তার মনে একটা অনেক শক্তি ছেলে আমরা যা দেখতে পাচ্ছি আর কি। সে লেখাপড়ার ফাঁকে ফাঁকে কাজও করতো, দিনের মধ্যে কাজ করতো, রাত্রে মজুরি বসতো এবং আমার সাথে অনেক সহযোগিতা সে।
তবে পঞ্চম শ্রেণী পাশ করে তার পড়াশোনা আবারও বন্ধ হয়ে যায় পারিবারিক অসচ্ছলতার কারণে। তবে সেলিমকে যে কেউ বাধা দিয়ে রাখতে পারেনি। পরিবারের হাল ধরতে কাজ শুরু করেন রাজমিস্ত্রির। সারাদিন কাজ করে রাতে নিজের স্বপ্নগুলোকে নিয়ে মনোযোগ দিয়ে পড়াশোনা করেন। সেলিমের বাড়ি lalmonirhat-এর পাটগ্রাম উপজেলার পাঠিয়াডাঙ্গা গ্রামে। সেলিম এসএসসি পরীক্ষা শুরু হওয়ার আগের রাতেও কাজ করে সেই টাকা পরিবারের হাতে তুলে দেয়। সবকিছু মেনে নিয়ে এসে এবার এসএসসি পরীক্ষা দেয়। কঠোর পরিশ্রম আর আত্মবিশ্বাস মানুষকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে, তার বাস্তব উদাহরণ সেলিম। সমাজের কটু কথা আর নিজের প্রতিবন্ধকতাকে পেছনে ফেলে এবার সে এসএসসি পরীক্ষায় পাশ করেছে।
ছেলে পাস করার পরে তো আমার ভালোই লাগতেছে। এখন যেহেতু ছেলে প্রতিবন্ধী, এখন তো মনে করেন যে সে মাঝে মাঝে কাজ করতো, লেখাপড়া করতো। এখন পরীক্ষার আগের দিনেও মনে করেন যে সে কাজ করতো।
কাজ করিয়ে আসিয়া মনে করেন যে পরের দিন পরীক্ষা দিত। এখন তো মনে করেন যে এইভাবে যা হোক আল্লাহ রহমত যেভাবে হয়েছে মনে করেন পাশ করছে, রেজাল্ট যা করছে মোটামুটি ভালোই হয়েছে। আমার তো এখন রেজাল্ট ভালো হওয়ার পরে এখন তো আমাকে ভালোই লাগে।
আর তার এমন সাফল্যে খুশি পরিবার ও এলাকাবাসী। সেলিমের মতো মানুষরা সমাজের দৃষ্টান্ত, সাফল্যের উদাহরণ। তারা যদি একটু সহযোগিতা পায় তাহলে দেশের উন্নয়নে খুঁটি হয়ে দাঁড়াবে। এলাকাবাসী ও পরিবারের প্রত্যাশা, সেলিম একদিন মানুষের মতো মানুষ হবে। Labiba Sarkar, SM News 24 news desk.